বাসায় মেহমান বসিয়ে রেখে জাস্ট হচ্ছে ১৫ মিনিটের মধ্যে আপনি এই ডিম সুন্দরী পিঠা বা ডিম পান্থোয়া পিঠাটা বানাতে পারবেন। খুবই সহজ বানানো আর খেতে তো বেশ মজা, আর দেখতে যেমন সুন্দর লোভনীয়, মানে সব দিকে হচ্ছে অলরাউন্ডার এই পিঠাটা। সো আপনারা কেউ মিস করবেন না আজকের রেসিপিটা। সো আজকের রেসিপির জন্য আমি সর্বপ্রথমে একটা ডিম নিয়েছি, আর এখানে টোটাল আমি 2টা ডিম ব্যবহার করব। প্রথম ডিমটা দিয়ে দিলাম, তারপর দিচ্ছি 1/4 কাপ চিনি, একদম 1/4 কাপ মেজারমেন্ট। আমি যেই যেই মাপটা বলবো একদম বরাবর আপনারা সেভাবেই দিবেন। তো আমি এখানে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে বিট করে নিচ্ছি, আপনারা নর্মাল হুইস্কার দিয়েও করতে পারবেন। তারপর দিলাম সামান্য পরিমাণ লবণ, 3 টেবিল চামচ পরিমাণ হচ্ছে সয়াবিন তেল, আর রান্নার তেলটাই ব্যবহার করেছি এখানে, অলিভ অয়েল দিতে যাবেন না। তো আমি এই হুইস্কারটা দিয়ে করছি কাজটা সহজ হওয়ার জন্য আর সময়টা কম বাঁচার জন্য। আপনারা নর্মালটা দিয়েও করতে পারেন। এখানে ময়দা দিয়েছি আমি 1 কাপ, প্রথমে অর্ধেক দিয়েছি, তারপরে বাকি অর্ধেকটা দিলাম। আর লিকুইড মিল্ক লাগবে টোটাল হচ্ছে 1.5 কাপ। আমি মেজারমেন্ট কাপের 1 কাপ প্রথমে অর্ধেক অর্ধেক করে দিয়েছি, তারপরে আবার বাকি অর্ধেক দিয়েছি। টোটাল হচ্ছে 1.5 কাপ দুধ আপনাকে এভাবে ব্যবহার করতে হবে 1 কাপ ময়দার জন্য আর একটা ডিম দেওয়ার জন্য। এখানে কিন্তু 1 কাপ ময়দার জন্য আপনার একটা ডিমই পারফেক্ট। সো আমার ব্যাটারটা রেডি। এবার হচ্ছে আমি ডিভাইড করে নিব। মানে আপনারা যদি ফুড কালার ব্যবহার করতে চান সেক্ষেত্রে করতে পারেন, আদারওয়াইজ ডিমের যে ইয়েলো কালার আর শুধু এই যে ময়দার একটা সাদা কালার আছে, এই দুইটা শেড দিয়ে করলে তেমন একটা আসলে দেখতে ভালো লাগে না। সো একটা কালার হলেও ব্যবহার করবেন। সো প্রথমে হচ্ছে আমি এখানে অরেঞ্জ কালারটা দিচ্ছি, তারপরে বাকি যেই অংশটা আছে মানে বাকি বাটিটাতে সেটাতে আমি গ্রিন কালার দিলাম। আর একটা কালার একদম প্লেন ইয়েলো কালারই থাকবে, মানে যেটা ডিম দিয়ে মিক্স করা ছিল ওই কালারটা একদম ইয়েলো কালার হয়ে আসছে। সো এই তিনটা কালার দিয়ে আমি হচ্ছে পিঠাটা বানাবো। তো তিনও বাটিতেই আমি আসলে সমান ভাগে ভাগ করে নিয়েছি, আর অল্প কিছু ব্যাটার ছিল সেটা আলাদা করে রেখেছি, ওইটা দিয়েও একটা মানে আমি একটা রুটির মতো বানাতে পারবো। সো ওইটা আর এখানে দেখালাম না। এবার হচ্ছে আমি পিঠা বানাতে চলে যাব। তা একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, সাথে সামান্য পরিমাণ লবণ এবং হচ্ছে 1 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর হচ্ছে চিনিটা একদম ভালো করে গলে গেলেই তারপরে হচ্ছে আপনার ডিমটা ফ্রাই করে নিতে হবে। ডিমটা ফ্রাই করার জন্য আমি তাওয়া বসিয়ে দিয়েছিলাম। এবার এখানে আসলে স্পেশালিটি কিছুই নেই, ডিমটা ফ্রাই করে আপনি জাস্ট তুলে নিলেই হবে। এরপর হচ্ছে প্রতিটা লেয়ার আপনার রেডি করতে হবে। আমি হচ্ছে প্রথমে যেই প্লেন বেটারটা ছিল সেটাই দিলাম। প্লেন বেটারটা দেওয়ার পর এখানে বেশিক্ষণ সময় লাগবে না, ডিম দেওয়াতে দেখবেন চারপাশ থেকে যখন আপনার লেয়ারটা কমপ্লিট হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে, উঠে উঠে চলে আসছে, তখনই বুঝতে পারবেন এটা একদম ভিতর থেকে রান্না হয়ে গেছে। ওটা আমি নামিয়ে নিয়েছি। তারপর দিলাম অরেঞ্জ কালারটা, এটাও দিয়ে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে একটা সুন্দর লেয়ার তৈরি করে নিয়েছি। এরপরে বাকি যেসব কালারগুলো আছে একে একে আমি প্রতিটা লেয়ার এভাবে রেডি করে নিচ্ছি। তো প্রথমে যেই ডিমটা ভেজে নিয়েছিলাম, ডিমটা ভাজার পরে অরেঞ্জ কালারটা করেছি, তারপর অন্য কালারটা। এখানে আসলে কালারটাকে আপনার সুন্দর করে আপনাকে সাজাতে হবে যে কোন কালারটার পরে কোনটা রাখলে আপনার লেয়ারগুলো সুন্দর হবে। সো আমি ডিমের পরে দিয়েছি অরেঞ্জ কালারটা। অরেঞ্জ কালারটা আসলে ইয়েলোর পরে খুব সুন্দর ফুটে, তো আমি অরেঞ্জ কালারটা রেখেছি। তারপর রাখলাম যে প্লেন ইয়েলো কালারটা ছিল সেইটা, এরপরে দিয়েছি গ্রিন কালারটা। আর ওই যে বলেছিলাম ফার্স্টে যে আমার সবগুলা লেয়ারের জন্য ডিভাইড করার পরে অল্প কিছু বেটার রয়ে গিয়েছিল, সেটা দিয়ে আবার ইয়েলো কালার একটা করেছি। তো সর্বমোট হচ্ছে আমার এখানে 4টা লেয়ার আমি করেছি, মানে ডিম ছাড়া, আর ডিম সহ ধরলে টোটাল হচ্ছে 5টা লেয়ার। এবার এভাবে সব কিছু মানে সবগুলো আপনার গরম গরম অবস্থায় লেয়ারগুলো ফোল্ড করে ফেলবেন। ফোল্ড করে হচ্ছে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দিবেন, তাহলে দেখবেন একসাথে খুব সুন্দর করে জমে গেছে আর কাটার সময় একদম স্লাইসগুলো খুলে যাবে না। তো এভাবে আমি 10 মিনিট রাখার পর স্লাইস করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আর এটা যে কোনো অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট।